আজকে আমাদের ডিনারের মেনু থাকবে chicken cheesy pasta with mushroom, আর এখানে হবে চিকেন থাই স্যুপ। একটু পরে স্যুপটা আমি মেক করব, সব কিছু রেডি করে নিলাম। উইকেন্ড আসলে বাচ্চারা মানে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু মেক করার জন্য বায়না ধরে, আর আজকে আমাদের ডিফারেন্ট মেনুর মধ্যে ডিনারের মেনু হচ্ছে চিকেন চিজি পাস্তা, আর এখানে চিকেন আর শ্রিম্প থাই স্যুপ। এটা দুইটা একসাথে আছে, চিকেন আর শ্রিম্প। আর এখানে পাস্তাটাকে আমি প্রথমে বয়েল করে নিলাম। আর এই যে এদিকে আমি চিকেন আর মাশরুমটাকে প্রথমে কুক করে নিচ্ছি। চিকেন মাশরুম চিজি পাস্তাটা বাচ্চাদের অনেক ফেভারিট, আমারও অনেক ভালো লাগে। মানে উইকেন্ড আসলে সবসময় স্পেশাল কিছু বাচ্চাদেরকে মেক করে দেওয়ার চেষ্টা করি আমি। এদিকে চিকেন চিজি পাস্তার জন্য সসটা আমি মেক করে নিলাম এখানে। এখানে আমি হোমমেড সস মেক করে নিলাম, আর চিজ ইউজ করব। এই যে এটা, এই ব্র্যান্ডের চিজটা আমি ইউজ করি। আমার সসটা রেডি, আমি জাস্ট চিকেন আর মাশরুমের জন্য ওয়েট করতেছি। এটা রেডি হয়ে গেলে সবগুলো একসাথে দিয়ে চিজটা উপরে টপিং দিয়ে আমি ওভেনে দিয়ে দিব। এই যে আমার পাস্তাটা আমি এরকম একটা ডিশে সেট করে নিলাম, কারণ এটা চিজ দিয়ে আমাকে ওভেনে দিতে হবে। এই যে উপরে দেখা যাচ্ছে মাশরুম এবং চিকেন। এখন আমি চিজটা স্প্রেড করে দিব। এটা বাচ্চারা অনেক পছন্দ করে আর খেতেও অনেক ইয়ামি। এরকম চিজগুলো উপরে স্প্রেড করে দিতে হবে। বাচ্চারা তো মানে চিজ অনেক পছন্দ করে, আর মেল্টেড চিজ আসলে অনেক মজা। যখন এরকম পাস্তা বাচ্চাদেরকে মেক করে দিই, ওরা অনেক হ্যাপি হয়ে যায়। যেহেতু আজকে স্যাটারডে, স্যাটারডে তো স্পেশাল কিছু বটেই বাচ্চাদের জন্য। আমার চিজ সেট আপ হয়ে গেছে, এখন এটা আমি ওভেনের মধ্যে দিয়ে দিব। এই যে দেখেন সুন্দর, এটা ওভেনে দিয়ে আমি স্যুপটা কুক করে নিব। এখন আমি এটা ওভেনে ঢুকাই দিব, ওভেনে দিয়ে দিব।
পাস্তাটা ওভেনে দিয়ে আমি এখন চিকেন শ্রিম্প থাই স্যুপটা রেডি করে নিচ্ছি।
My mom's special soup. We have ginger, shrimp, chicken, and asparagus. And the sauce is made out of fish sauce, ketchup, soy sauce, and mommy's secret powder.
এই যে আমার স্যুপ অলমোস্ট রেডি। এই যে চিকেন শ্রিম্প থাই স্যুপ। এই স্যুপটা শীতকালে খেতে যা মজা, বাচ্চারা তো অনেক পছন্দ করে, বিশেষ করে ঠান্ডা লাগলে এই স্যুপটা সবসময় আমি মেক করি তানিশা মামনির জন্য, ও অনেক লাইক করে। এই যে almost ready. You want try it? Okay, try it. এই যে আমার chicken shrimp Thai soup ready, আর এদিকে cheesy mushroom chicken pasta ready. এটা হবে আজকে আমাদের ডিনার, বাচ্চাদের বিশেষ করে। How was it, Arham?
Good.
মাশাআল্লাহ। You like it, Ali?
Thank you.
You're welcome.
Soup.
Thank you. Look, I found the mushroom.
You like it, right?
Special soup.
You like it, Tani? How was it?
Good. Tastes good.